গত কয়েক বছরে বাংলাদেশে এইডস বা এইচআইভি আক্রান্ত রোগীর সংখ্যা অনেক বেশি বেড়েছে। আপনারা হয়তো রিসেন্টলি দেখেছেন সিরাজগঞ্জে অনেক বেশি এইচআইভি আক্রান্ত রোগীকে ডিটেক্ট করা হয়েছে। আজকে আপনাদেরকে কিছু অজানা তথ্য দিব যেটা আপনাদেরকে সাহায্য করবে এই ধরনের সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজেস বা যৌন সংক্রামক রোগ থেকে মুক্তি পেতে। যে কারণগুলো আমরা জানি এইচআইভির পেছনে সেটা হয়তো খুব কমন, বাট আজকে প্রথমেই বলবো যে কারণগুলো আমরা জানি না। তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে বাংলাদেশে সমকামিতা অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পেয়েছে, যার কারণে এইডস রোগীর সংখ্যাও ধাপে ধাপে বৃদ্ধি পাচ্ছে। আর সেকেন্ড মোস্ট কমন রিজন যেটা, সেটা হচ্ছে যে সিরিঞ্জ বা ইনজেকশনের মাধ্যমে। নিম্ন আয়ের অনেক মানুষ বাংলাদেশে আছেন যারা একই সিরিঞ্জের মাধ্যমে বিভিন্ন ধরনের মাদক দ্রব্য সেবন এবং গ্রহণ করে থাকেন এবং এই ধরনের রোগীর সংখ্যা দিন দিন বেড়ে চলেছে, যারা এইচআইভি আক্রান্ত হয়েছেন শুধুমাত্র একই সিরিঞ্জের মাধ্যমে মাদক গ্রহণের ফলে। দুই হাজার দুই হাজার সাল দুই হাজার একুশ থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত ঠিক দশ হাজার ছয়শো মানুষকে নিয়ে কিছু রিসার্চ করা হয়েছে এবং যেখানে দুইশো পঞ্চান্ন জন রোগী ডিটেক্টেড হয়েছেন এইচআইভি আক্রান্ত রোগী হিসেবে। তার মধ্যে একশো সাতাশি জনই ছিলেন একই সিরিঞ্জের মাধ্যমে বা ইনজেকশনের মাধ্যমে মাদকদ্রব্য সেবনের ফলে এবং উনত্রিশ জন ছিলেন বিভিন্ন ইউনিভার্সিটি এবং কলেজ পড়ুয়া শিক্ষার্থী। সাধারণ মানুষের মধ্যে ছিলেন পঁয়ত্রিশ জন, তার মধ্যে আরও চারজন ছিলেন যৌনকর্মী। এছাড়াও এই টোটাল স্যাম্পলের মধ্যে ছাব্বিশ জন রোগী মারা গেছেন চিকিৎসা গ্রহণরত অবস্থায়। তাহলে এই এইচআইভি থেকে বাঁচার জন্য আসলে কি করতে হবে? আমরা খুব ইজিলি জানি বা অনেক ধরনের বিজ্ঞাপন থেকে আমরা জানি যে যে কোনো যৌন সংক্রামক রোগ থেকে বাঁচতে হলে মাল্টিপল পার্টনার থাকা যাবে না এবং কন্ডম ইউজ করতে হবে। সো সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ বা যৌন রোগকে যদি আপনি দমন করতে চান সেক্ষেত্রে কন্ডম হচ্ছে ম্যান্ডেটরি একটা ব্যারিয়ার ফ্যামিলি প্ল্যানিংয়ের মেথড হিসেবে। সো কন্ডম যদি কেউ ইউজ না করেন এবং কারো যদি মাল্টিপল পার্টনার থাকে সেক্ষেত্রেও যৌন সংক্রান্ত রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। শুধুমাত্র এইচআইভি না, আরও অনেক ধরনের রোগ আছে যেটাতে মানুষ আক্রান্ত হচ্ছেন কিন্তু ভয়ে কোনো কিছুই বলতে পারছেন না বা কোনো সেন্টারে যেতে পারছেন না। বাংলাদেশে এইচআইভি টেস্ট সেন্টার অনেকগুলো আছে সরকারি পর্যায়ে, তাছাড়াও কিছু আছে আইসিডিডিআরবি এবং স্বাস্থ্য মন্ত্রণালয় এবং বেসরকারি কিছু প্রতিষ্ঠানের সাথে। এইসব এইচআইভি টেস্ট সেন্টারে গেলে পরীক্ষা নিরীক্ষা করা হয়, ফ্রিতে ট্রিটমেন্ট দেওয়া হয় এবং ট্রিটমেন্ট পরবর্তী যে কাউন্সিলিং আছে সেগুলোও করা হয়। অনেকে লজ্জায় বা ভয়ে এসব সেন্টারে যেতেই পারছেন না, যার কারণে দেখা যাচ্ছে যে তাদের রোগটা শনাক্তকরণ সম্ভব হচ্ছে না। বাট রিসেন্টলি সিরাজগঞ্জে একই সাথে অনেকগুলো এইচআইভি পজিটিভ রোগী পাওয়ার কারণে এই হেলথ ইস্যুটা অনেক একটা গ্লোবাল বার্ডেন হয়ে দাঁড়াবে কিছুদিনের মধ্যেই। সো যারা অনিরাপদ যৌন সম্পর্কে লিপ্ত, কন্ডম ইউজ করছেন না, সমকামিতায় যুক্ত এবং একের অধিক পার্টনার আছে, তারা এই ধরনের যৌন সংক্রামক রোগে আক্রান্ত হবেন। এবং এটা ছাড়াও যারা মাদক সেবন করছেন একই সিরিঞ্জের মাধ্যমে, ফর এক্সাম্পল চার পাঁচটা মানুষ একই সিরিঞ্জ দিয়ে মাদক নিচ্ছেন বা একই ইনজেকশনের মাধ্যমে মাদক নিচ্ছেন, তারাও এইচআইভি রোগে আক্রান্ত হতে পারেন। এবং এটা ছাড়াও আরও অনেকগুলো রিজন আছে। কোনো ধরনের সোর্সের কনফার্মেশন ছাড়া ব্লাড নেবেন না এবং ব্লাড দিবেন না। সো এই ব্যাপারগুলো খুব ইম্পর্ট্যান্ট। আরেকটা ব্যাপার আমি আসলে বলতে চাই, খুবই সেন্সিটিভ ইস্যু, বাট এটা বলতেই হবে। আমাদের বাংলাদেশে অনেক প্রবাসীরা আছেন, সবাই না, with due respect to everyone, অনেক প্রবাসীরা আছেন যারা হয়তো বিয়ে করে বউ রেখে দেশের বাইরে চলে যান। সেখানে তাদের অনেক মাল্টিপল পার্টনার থাকে, তারা যৌনকর্মীর কাছে যান, তারা কন্ডম ইউজ করেন না এবং তারা কোনো না কোনোভাবে সংক্রামিত হয়ে দেশে এসে যখন আবার ওয়াইফের সাথে যৌন সম্পর্কে লিপ্ত হচ্ছেন, তখন তার মাধ্যমে তার ওয়াইফের কাছে কিন্তু এই যৌন সংক্রান্ত রোগটা চলে আসছে। অনেক সময় দেখা যায় মায়ের মাধ্যমে তার বেবির কাছে এই যৌন সংক্রমিত রোগগুলো সংক্রমণ হচ্ছে। সো এই যে ব্যাপারগুলো একটু কেয়ারফুলি ডিল করতে হবে এবং চেষ্টা করতে হবে পরিবার পরিকল্পনা পদ্ধতির সবচেয়ে সুরক্ষিত যে পদ্ধতিটা আছে কন্ডম, সেটা ব্যবহার করার চেষ্টা করা।